বগুড়া জেলা বিএনপির উদ্যোগে গণ অবস্থান কর্মসূচিতে বক্তব্য দিয়েছিলেন সভাপতি রেজাউল করিম বাদশাহ এবং সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা। তারা বলেছেন, আওয়ামী লীগকে প্রতিহত করতে হবে। ১৫ আগস্ট ঘিরে যেন কোনো কর্মসূচি গ্রহণ করতে না পারে আওয়ামী লীগ, সেদিকে বিএনপির নেতাকর্মীদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে।
শেখ হাসিনা জাতীয় দেশপ্রেমিক সৈনিক, তাদেরকে হত্যা করেছে, তার বিচার করতে হবে। কাজে আমাদের এই গণ অবস্থান চলছে এবং চলবে আগামীকাল সকাল থেকে, ভোর 6টার থেকে একেবারে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মহাদেব আওয়ামী লীগের একটি সন্ত্রাসী যেন রাজপথে বেরিয়ে না আসতে পারে। যেখানে আওয়ামী লীগ সেখানে প্রতিরোধ, যেখানে যুবলীগ সেখানে প্রতিরোধ, যেখানে ছাত্রলীগ সেখানে প্রতিরোধ, যেখানে সন্ত্রাসী সেখানে প্রতিরোধ। আমি এসপি সাহেবকে বলতে চাই, এই যে সিয়াম হত্যা হাড্ডি ফোরটির, এই সিয়ামকে আমাদের ভিপি সাইফুল ইসলাম হত্যা করে নাই। আপনি আপনার তদন্ত অফিসারকে বলে দেন কারা হত্যা করেছে, কার নির্দেশে গুলি হয়েছে, তাদেরকে আসামি করে আপনি চার্জশিট দেন। আমি এসপি সাহেবকে বলতে চাই, এই ভোট চোর প্রধানমন্ত্রী ঢাকায় বসে বলে দিল রেজাউল করিম বাদশাহ আলী আসগর তালুকদার হেনা দাঁড়ায় থেকে তার অফিস পড়েছে। অবাস্তব কথা, তা মিথ্যা কথা। বগুড়াবাসী জানে, সারা বাংলাদেশের লোক জানে রেজাউল করিম বাদশাহ এবং হেনা ওই অফিস পুড়তে যায় নাই। এসপি সাহেবকে আমি বলবো, অনুরোধ করবো, ওই অফিস কারা পুড়ল, আমি বলবো তারা নিজেদের অফিস নিজেই পুড়ে আমাদের বিরুদ্ধে মামলা দেওয়া। সঠিক তদন্ত আমার ভাইয়েরা, সঠিক তদন্ত। এসপি সাহেব, সাবজজ কোয়ার্টারে হামলা হলো, সেখানে আসলো আমাদের জয়নুল আবেদিন চান ভাই, ভিপি সাইফুল ইসলাম সাবজজ কোয়ার্টার হামলা করে আগুন দিয়েছে। মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা, এটা হতে পারে না। কোনোদিনও জয়নুল আবেদিন চান, ভিপি সাইফুল ইসলাম এরকম কাজ করতে পারে না। এসপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, আপনার তদন্ত অফিসারকে বলুন তদন্ত করে সঠিক করে খুনি হাসিনার হুকুমে ওদের লগের নির্দেশে আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের সভাপতি, আওয়ামী লীগের সেক্রেটারি, যুবলীগের সভাপতি, ছাত্রলীগের সভাপতি, তাদের নির্দেশে তাদের জন্য police গুলি করেছে, হত্যা হয়েছে, বাড়ি জ্বালা পড়া হয়েছে।
এই গত এই সরকারকে হটাতে যে বগুড়ার সাম্প্রতিক কালে যে সমস্ত ছাত্র, সাধারণ মানুষ, কৃষক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, বর্তমানে এই সমস্ত ছেলেদের, শত শত ছেলেদের এই মানুষের সাধারণ মানুষের রক্তের উপর আজকে এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বলতে চাই, বগুড়া জেলা বিএনপির সমস্ত পদনেতৃবৃন্দ বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, সেটা হলো যে এই হত্যাকাণ্ডের সকল হত্যাকাণ্ডের মামলা দায়ের করতে হবে। এরকম কাদের বিরুদ্ধে মামলা করতে হবে? এই আওয়ামী লীগ সরকারের এই বগুড়ার যারা আওয়ামী লীগ থেকে, যারা সমস্ত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক যারা আছে, তাদের সকলের নামে, যারা এই বগুড়ার গত 17 বছরে দুর্নীতি, সন্ত্রাস, খুন, রাহাজানি করতে, তাদের সকলের নামে মামলা করতে হবে। আমরা যদি তাদের নামে মামলা করতে ব্যর্থ হই, বগুড়া মানুষ কিন্তু আমাদেরকে ক্ষমা করবে না।